Hi everyone, welcome back to my channel Anjana Banerjee Vlogs. বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি হসপিটালের বেডে রয়েছি। গত বৃহস্পতিবার থেকে আমার খুব চেস্ট পেন হয় এবং হেডেকও হয়। তো এমার্জেন্সিতে আমাকে ভর্তি করা হয় এই নারায়ণী হসপিটালে বেহালায়। তো সেখান থেকে আমাকে এখানে শিফট করা হয়, বেডে অ্যাডমিট করা হয়। তো আজ আমার ডিসচার্জ, তা আমি একটু বেটার ফিল করছি। তাই ভাবলাম অনেক দিন তো তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ করার সুযোগ হয়নি, আজ আমি একটু তোমাদের সাথে কথা বলি এবং আমার কিছু বন্ধুর সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। সঙ্গে থাকো। আগে আমি একটু বাইরের ভিউটা দেখিয়ে দিচ্ছি যে আমার যে রুমটা, সেই রুমের বাইরের ভিউটা তোমরা একটু দেখে নাও ভালো করে। দেখতে পাচ্ছ ভিউ? দেখো, মনে হচ্ছে না যে কোনো কোথাও পাহাড়ে বেড়াতে গেছি।
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট ভিউ, দেখো
ও দিদা, এদিকে দেখো, মাথায় হাত দিয়ে বসে।
কেমন লাগছে, দারুণ না?
ও
মানে হসপিটালই মনে হচ্ছে না, মনে হচ্ছে কোথাও বেড়াতে এসেছি।
ও বললে না খুব আসে।
এবার আমি আমার বন্ধুদের সঙ্গে তোমাদের একটু আলাপ করিয়ে দিই। এখানে পেশেন্টদের সঙ্গে আগে আলাপ করো, পেশেন্ট বন্ধুদের সঙ্গে।
Patient number, bed number, bed number.
Bed number, bed number বলতে হবে না। ইনি হচ্ছেন মঞ্জুদি।
মঞ্জু দে। হ্যাঁ,
মঞ্জুদি বলো, কিছু কথা বলো আমার ফ্রেন্ডসদের সঙ্গে, তুমি একটু কথা বলো, হাই বলো।
হাই, কী বলবো বলুন, আমার খুবই আমার পায়ে কেটে গেছে, সেই জন্য আমি একটু অ্যাডমিট হয়েছি।
তোমার কি হয়েছে মঞ্জুদি? এখনো ছুটি ঠিক নেই, আজকে পা খুলে ড্রেসিং হবে, তারপরে ডক্টর ডিসচার্জ বলবেন কবে, তারপর ডিপেন্ড করবে।
না, ছুটি ঠিক নেই। হ্যাঁ, ডিসচার্জ। হ্যাঁ।
খুব সুইট মঞ্জুদি। ইনি হচ্ছেন আমাদের ইনি হচ্ছেন আমাদের Mata Annapurna.
Hi, I am Annapurna.
Annapurna ji, क्या हुआ आपका?
Hmm now nine days থেকে আমি অ্যাডমিট আছি because of আমার কাফ অ্যান্ড কোল্ড হয়ে গেছিলো। Now I am okay.
Now she is okay. So
So बस friends friends I am fine.
how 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 you feel now?
सब फ्रेंड्स के साथ में अच्छा लग रहा है।
अच्छा लग रहा है ना?
हम्म और अच्छा फ्रेंड्स मिला है अंजना करके। <laughs> इससे ज़्यादा और क्या चाहिए, बस friends.
<laughs> Thank you, thank you very much, thank you.
okay.
এখন দেখো বন্ধুরা, এবার আমি যার কাছে নিয়ে যাব না, উনি হচ্ছেন আমার সবচেয়ে ছোট্ট বন্ধু, আমার সবচেয়ে ছোট্ট বন্ধু, আমার দিদা।
সে হচ্ছে দিদা।
এইটা দিদা, হাই বলো।
হাই হাই হাই।
দিদা, তোমার কি হয়েছে?
আমার কি বলবো, পেট ব্যথা, পেট পেট খারাপ, পেট ব্যথা, জ্বর, খুব জ্বর ছিল।
তোমার একটু শরীরটা খারাপ হয়েছিল, পেট ব্যথা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি এখন।
তুমি সবাইকে বলো তোমরাও ভালো থেকো।
তোমরা ভালো থেকো।
হ্যাঁ, সবাই উইশ করো দিদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাটা
এই টাটা। দিদা খুব সুইট।
টাটা।
চলো এবার আরেক বন্ধুর কাছে নিয়ে যাই।
আছে সবই আছে।
ये और एक मेरा फ्रेंड है, नाम बताइए।
এত সুন্দরটা ওই যে নিচে সবাই
आशा पांडे।
आशा,
সবার সঙ্গে পাতা,
पांडे।
आशा पांडे जी, बात कीजिए थोड़ा,
এটা কত ভালো লাগে বলুন তো,
हाँ, क्या बात
बोलिए मेरे फ्रेंड से, कैसे फील कर रहे हैं आप, क्या
কত ভালো লাগে।
अच्छा,
हुआ है आपको?
থেকে না আসলে এটা হয় না।
हमको ऑपरेशन हुआ है अपेंडिक्स इसका, गोल्ड ब्लैडर का।
गॉल ब्लैडर का ऑपरेशन हुआ है इनको, तो अभी कैसे फील कर रहे हैं? अभी थोड़ा रिलीफ हो रहा है ना, रिलीफ लग रहा है ना?
अभी ठीक ठीक है, आज छुट्टी है।
आज छुट्टी है इनका भी, आज छुट्टी है मेरे जैसे, तो बहुत खुश है ना अभी?
हम्म। खुश है, घर जाने के लिए एक्साइटेड है।
बस बहुत अच्छा, बहुत अच्छा, खुश रहिए। अभी हम जाएंगे। আসো আসো। এই যে এই আমার আরেক বন্ধু রূপা, তুমি একটু উঠতে পারবে না?
हाय।
খাবার এসে গেছে তো, আস্তে আস্তে।
ওনার থেকে দু একটা বক্তব্য নিয়ে এসো।
হ্যাঁ, ব্যথা করছে।
হ্যাঁ নেবো তো
এসছো এখন ছাড়ো কেন?
একদম নিশ্চয়ই।
হাই, আমি রূপা সমাজপতি।
এই যে রূপা, তুমি বলো তোমার কি হয়েছে?
আমি বৃহস্পতিবার ভর্তি হয়েছি।
ওই হাতটা সরিয়ে দাও, ছাপ পড়ছে।
আমার
হ্যাঁ এবার বলো বলো,
আমি কসমেটিক প্রজেক্ট প্রোডাক্টগুলো সেল করি।
বৃহস্পতিবার ভর্তি হয়েছি, আমার ইউট্রাস অপারেশান হয়েছে। এখন আমি
এখন তুমি কেমন আছো?
কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও।
ভালো আছি।
আজকে তোমাকেও ছুটি, বাহ, খুব ভালো থাকো।
আমি আমার ছুটি তো সবাই। হ্যাঁ, তোমরা ভালো থেকো।
ওকে, তুমি একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও।
তুমি এত আমাকে আমাকে এত সেবা করছো, ফটো তুলবে না?
এমন বন্ধু আর কে আছে তোমার মতো মিস্টার।
তবে
এ হচ্ছে আমাদের খাবার সার্ভ করছে, ফুড সার্ভ করে, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার নাম বলো।
নাম বরুণ হালদার।
বরুণ হালা, হাই বলো।
ভাই।
তবে তোমার তো এটা আগে ছিল।
This is Priyanka, very cute, very sweet.
high বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আমি ভালো না থাকলে কি করে পেশেন্টদের ভালো রাখবো বলো?
হ্যাঁ, অ্যাটেন্ড করে পেশেন্টকে, ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি। ও আমার বন্ধু প্রিয়াঙ্কা সাহা, ওর জন্য উইশ করো যেন তাড়াতাড়ি কি হয়।
আমার নাম প্রিয়াঙ্কা সাহা। হুম। তাড়াতাড়ি কিছু হয় না, তো এইভাবেই সারা জীবন কাজ করতে পারি আর আমার পেশেন্টদের আমি সেবা দিতে পারি, তারা যাতে খুব তাড়াতাড়ি বাড়ি চলে যায়, খুব ভালো থাকে।
হুম,
টাটা।
আমি দেখছি
ওই দেখো
So sweet, Dida. Gracie. Come, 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 come. Another my friend, a beautiful girl, Gracie.
Yes. Name Grace. Yes, Gracie.
But I call her Glazy.
Yes.
<laughs> Okay, thank you, thank you so much.
हो गया।
She's so sweet, so beautiful, and yeah, I'm glad, I'm so glad to meet you all. কখনো বা ডার্লিং কভু তুমি জননী, কখনো বা স্নেহময়ী সিস্টার, এমন বন্ধু আর কে আছে? This is, name please, Anwesha.
Anwesha.
She's so sweet, na? Thank you, Anwesha. This is another sweet girl, sweet nurse, Shaheli. Shaheli, say hi.
Hi.
Yeah, he, she is very cute. এবারে আমি পরিচয় করাই আমাদের, কি নাম বলো তোমার?
Basanti.
বাসন্তী। এই বাসন্তী কিন্তু ভীষণ হেল্পফুল। বিছানা তুলে দেওয়া, ঝেড়ে দেওয়া, চাদর পাল্টানো, মাথা ধুয়ে দেওয়া, গাছ পাঞ্চ করা, ওয়াশরুম পরিষ্কার করা, everything everything everything. She is my best friend, she is our best friend. Okay Basanti, hi বলো।
Hi.
বন্ধুরা, এই আরেকটা দিদি হসপিটালে অ্যাডমিটেড। দিদি হাই বলো।
হাই।
কি হয়েছে তোমার দিদি?
আমার একটু প্রেশারটা ফ্লাকচুয়েট করছিল আর একটু পেটের প্রবলেম।
আচ্ছা
আজকে এন্ডোস্কোপি হলো, ব্যাস শেষ।
আচ্ছা, ডিসচার্জ কবে হবে জানো না?
কালকে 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 কালকে।
ও হো, কাল ডিসচার্জ।
হ্যাঁ, আজকে আমাকে ডিসচার্জ হয়ে যেত, কিন্তু ওই মেডিক্লেমের জন্য আমাকে আটকে রেখেছে, প্রসেসিংয়ের জন্য।
বাহ, আচ্ছা, খুব ভালো লেগেছে তোমার সঙ্গে আলাপ। এই দিদির থেকে টিপ নিয়ে আমি একটুখানি সাজুগুজু করে তোমাদের সামনে আসলাম বন্ধুরা। ওকে, চলো। বন্ধুরা, আজ আমি বাড়ি যাচ্ছি, কিন্তু এখনো পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি। তোমরা সবাই আমার আরোগ্য কামনা করো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের অনেক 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 ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো সকলে। বাই।